এইচএসসি পরীক্ষা 2025 বাংলা প্রথম পত্র এমসিকিউ সাজেশন পর্ব হচ্ছে 1। আমরা 4টা পর্বে তোমাদের 200টা এমসিকিউ দিব, এখান থেকে তোমরা প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা কমন পেয়ে যাবা। তো দেখো 1 নাম্বারটা, কল্যাণীর বাবা পেশায় কি ছিলেন? উত্তর হবে ছোট গ, ডাক্তার। তারপরে 2 নাম্বারটা, অপরিচিতা কার জবানিতে লেখা? উত্তর হচ্ছে ক, অনুপমের। তারপরে দেখো 3 নাম্বারটা, আজ আমার বয়স 27 মাত্র, আমি কে? উত্তর হবে খ, অনুপম। এরপরে দেখো 4 নাম্বারটা, আমিত্ব শব্দের অর্থ কি? উত্তর হবে ছোট গ, আমি। তারপরে দেখো 5 নাম্বারটা, আমার পথ প্রবন্ধে মিথ্যাকে ভয় করে কে? উত্তর হবে ঘ, যার অন্তরে সত্য। তারপরে দেখো 6 নাম্বারটা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঝুলি ও কুড়ি পদক কত সালে পায় বা কত সালে পান, এরকম আসতে পারে, বা পান কত সালে, এরকমও আসতে পারে। উত্তর হচ্ছে ঘ, 1973 সালে। 7 নম্বরটা, প্রতিদান কবিতায় মোট কয়টি চরণ আছে? উত্তর হচ্ছে ক, 18টি। 8 নম্বরটা, 18 বছর বয়স কবিতাটির স্তবক সংখ্যা কয়টি? উত্তর হচ্ছে ছোট গ, 10টি। তারপরে দেখো 9 নম্বরটা, 18 বছর বয়স হলো, এখানে উত্তর হবে খ, নির্ভয়। এরপরে দেখো 10 নম্বরটা, হে নাকি ইংরাজি পড়ছে, তা পড়লে কি আর মাথা ঠান্ডা থাকে? কার উক্তি? উত্তর হচ্ছে ক, খালেক ব্যাপারী। 11 নম্বরটা, শীর্ণ মানুষটির পেছনে মাছের পেটের মতো মাজারের বৃহৎ ছায়া দেখে কে দেখে? উত্তর হচ্ছে ক, রহিমা। 12 নম্বরটা, মজিদকে প্রথমবার দেখে জমিলা কি ভেবেছিল? উত্তর হচ্ছে ক, শ্বশুর। তারপরে দেখো 13 নম্বরটা, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কবি পূর্বপুরুষের দেহের কোথায় রক্ত জবার মতো ক্ষত ছিল? উত্তর হবে ক, পিঠে। তারপরে 14 নম্বরটা, কিংবদন্তি শব্দের অর্থ কি? উত্তর হবে খ, জনশ্রুতি। এটা তোমাদের জ্ঞানমূলক প্রশ্ন আসবে।
15 নম্বরটা, ফেব্রুয়ারি 1969 কবিতায় বর্ণমালাকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে? উত্তর হচ্ছে ক, নক্ষত্র। তারপরে 16 নম্বরটা, সেই ফুল আমাদের প্রাণ ফেব্রুয়ারি 1969 কবিতার এ চরণে ফুল হলো? উত্তর হচ্ছে খ, বাংলা ভাষা। তারপরে 17 নম্বরটা, রেইনকোট গল্পটিতে কলেজের জন্য কয়টি লোহার আলমারি কেনা হয়েছিল? উত্তর হচ্ছে ঘ, 10টি। এটা ভালো করে মনে রাখতে হবে। তারপর 18 নম্বরটা, রেইনকোট গল্পে কোন ভাবের প্রতিফলন ঘটেছে? উত্তর হচ্ছে ক, সাহস ও দেশপ্রেম। 19 নম্বরটা, আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র কয়েক মাস, কার বয়স? উত্তর হচ্ছে ছোট গ, কামালের। এরপরে দেখো 20 নম্বরটা, শরৎচন্দ্র কোন সালে মৃত্যুবরণ করেন? উত্তর হচ্ছে খ, 1938 সালে। তারপরে 21 নম্বরটা, তাহার বয়স 18 কিবা 28 তাহর করিতে পারিলাম না, কার বয়স? উত্তর হচ্ছে গ, বিলাসী। 22 নম্বরটা, বিলাসী গল্পে ছোটবাবু গ্রামের বারোয়ারি পূজা বাবদ কত টাকা দান করেছিলেন? উত্তর হচ্ছে ক, 200 টাকা। তারপরে 23 নম্বরটা, কে অপরিচিতা গল্পের চরিত্র নয়? চরিত্র নয় কে কে? এখানে লোকনাথ, এটা হবে উত্তর, কারণ এখানে হরিশ, বিনু, তারপরে শম্ভুনাথ এগুলা অপরিচিত গল্পে আছে। যারা গল্প পড়েছে পর থেকেই জানো, লোকনাথ নেই। তারপরে 24 নম্বরটা, প্রতিদান কবিতার মূল উপজীব্য কি? উত্তর হচ্ছে ঘ, পরাত্মপরতা। এরপরে দেখো 25 নম্বরটা, নকশিকাঁথার মাঠ কোন শ্রেণীর গ্রন্থ? এটা কি উপন্যাস নাকি কাব্য নাকি নাটক নাকি ছোট গল্প? উত্তর হবে খ, কাব্য। এটা জ্ঞানমূলক প্রশ্ন আসবে। তারপরে 26, সিরাজউদ্দৌলা নাটকের প্রকাশকাল কত? উত্তর হচ্ছে খ, 1965। তারপরে 27 নম্বর, সিরাজউদ্দৌলা নাটকের কোন অঙ্কে দৃশ্য সংখ্যা সবচেয়ে বেশি? উত্তর হবে ক, তৃতীয়। এরপরে দেখো 28 নম্বরটা, সিরাজউদ্দৌলা মীর কাসেমের সৈন্যদের হাতে কোথায় বন্দী হন? উত্তর হচ্ছে ঘ, ভগবান গোলায়। তারপরে 29 নম্বরটা, রাইসুল জুহালা অর্থ কি? উত্তর হচ্ছে ক, মূর্খদের সর্দার। তারপরে দেখো 30 নম্বরটা, কোন নদীর তীরে পলাশী অবস্থিত? উত্তর হচ্ছে খ, ভাগীরথী।
তারপরে 31, প্রতিদান কবিতায় বুক ভরা গান বলতে কি বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে ক, ভালোবাসা। তারপরে 32 নম্বরটা, প্রতিদান কবিতাটি জসীমউদ্দীনের কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত? উত্তর হচ্ছে ঘ, বালুচর। তারপরে 33 নম্বরটা, কোনটি কাজী নজরুল ইসলামের রচিত উপন্যাস? উত্তর হচ্ছে ঘ, মৃত্যু ক্ষুধা। তারপরে দেখো 34, ভুলের মধ্য দিয়ে গিয়ে তবে সত্যকে পাওয়া যায় কিভাবে? উত্তর হচ্ছে ঘ, ভুল স্বীকার করে। এরপরে দেখো 35 নম্বরটা, ভুলের মধ্য দিয়ে গিয়ে তবে সত্যকে পাওয়া যায় কার রচনা থেকে নেওয়া হয়েছে? উত্তর হবে ক, কাজী নজরুল ইসলাম। এরপর দেখো 36 নম্বর, শুধু তুমি নিয়ে যাও, এখানে তুমি বলতে কাকে বোঝানো হয়েছে? নাবিককে না কবিকে, নেতাকে নাকি মাঝিকে? উত্তর হবে এখানে মাঝিকে বোঝানো হয়েছে। হ্যাঁ, তুমি বলতে মাঝিকে বোঝানো হয়েছে। এরপর 37, ফসল উৎপাদনকারী কৃষক বলতে কবি কাকে কল্পনা করেছেন? উত্তর হচ্ছে তোমাদের ক নম্বরটা, নিজেকে কল্পনা করেছেন। এরপরে দেখো শব্দের অর্থ অনেক সময় জ্ঞানমূলক প্রশ্ন ক নম্বরে দিয়ে থাকে, এমসিকিউ দুই একটা আসে। তরু ছায়া শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে খ, গাছের ছায়া। তারপরে দেখো 39, ইন্দ্রাণী সুতের হাতে কি? উত্তর হচ্ছে ক, চাঁদ। এরপরে 40 নাম্বারটা, বলরামের অস্ত্র কোনটি? উত্তর হচ্ছে খ, হল। এরপরে দেখো 41 নাম্বার, বিদ্রোহী কবিতাটি প্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হচ্ছে ক, বিজলি। এরপরে দেখো 42 নম্বরটা, তাহার এই পরে মনে কবিতায় কবির কাছে কি মিনতি করেছেন? উত্তর হচ্ছে খ, বসন্ত বন্দনা শুনতে। এরপরে দেখো 43 নম্বরটা, তাহার এই পরে মনে কবিতায় কোন কোন ফলের উল্লেখ আছে? যারা কবিতা পড়েছ, পাঠ পরিস্থিতি পড়েছ, প্রত্যেকে জানো যে এখানে বাতাবি ও আম এই দুইটি ফলের উল্লেখ আছে। এরপরে দেখো 44 নম্বর, তাহার এই পরে মনে কবিতাটি কোন ঋতুকে কেন্দ্র করে রচিত? উত্তর হচ্ছে ক, বসন্ত। তারপরে 45, মাধবী শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে বাসন্তী ফুল। এখানে গ নম্বরটা হবে বাসন্তী ফুল। জ্ঞানমূলক প্রশ্ন এটা আসবে। তারপরে 46, 18 বছর বয়স স্টিমারের মতো কিসের বেগে চলে? এখানে হবে বাষ্পের বেগে চলে। যারা গল্প পড়েছে প্রত্যেকে জানো, পাঠ পরিস্থিতি যারা পড়েছে, হ্যাঁ, কিসের বেগে চলে? বাষ্পের বেগে। এটা জ্ঞানমূলক প্রশ্ন আসবে। এই যে আমরা এমসিকিউ যেগুলো দিতেছি এগুলো এমসিকিউ আসবে, জ্ঞানমূলক প্রশ্ন কয়েকটা আসবে। তারপরে সেই ফুল আমাদেরই প্রাণ কোন কবিতার অন্তর্ভুক্ত? মানে এই লাইনটা কোন কবিতায় আছে? এখানে উত্তর হবে ফেব্রুয়ারি 1969।
তারপরে দেখো 48 নম্বরটা, হরিৎ শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে সবুজ। ঘ নম্বরটা, এটা জ্ঞানমূলক প্রশ্নে আসবে আসবে, প্রত্যেক বোর্ডে আসবে, এটা ভালো করে মনে রাখবে। তারপরে 49 নম্বরটা, আমি কিংবদন্তি কথা বলছি কবিতায় শুদ্ধতার প্রতীক কোনটি? আগুন। উত্তর হবে কি? আগুন। এরপরে দেখো 50 নম্বরটা, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় মুক্তির পূর্ব সত্য কি? উত্তর হচ্ছে ঘ, যুদ্ধ। এটা জ্ঞানমূলক প্রশ্ন আসবে, যুদ্ধ। তো আজকের ক্লাসে আমরা এই গুরুত্বপূর্ণ 50টা এমসিকিউ আলোচনা করলাম। এখান থেকে প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা কমন পেয়ে যাবা। আমরা পরীক্ষার আগে তোমাদের আরও 3টা পর্ব দিব। মোট এই 200টা এমসিকিউ পড়লে প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা 30টা করে এমসিকিউ কমন পেয়ে যাবা। আর পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।